যানজট শব্দটা শুনলেই কেন জানি মনে হয় বাংলাদেশের কথা। এমন যদি হতো জাস্ট একটা অ্যাপের মাধ্যমে আমরা যানজট কন্ট্রোল করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। এটারই সমাধান নিয়ে এসেছে edutock। ঢাকার মেইন রোডে ট্রাফিক জ্যাম হওয়ার সবচাইতে বড় কারণ হলো বাসগুলো এলোপাতাড়ি দাঁড়িয়ে থাকা। তাহলে এই জ্যাম ছোটানো কি খুবই কঠিন? একদমই না। এই জ্যাম ছোটানো খুবই সহজ। সমাধান বাসগুলোকে এলোপাথাড়ি দাঁড়িয়ে থাকতে না দেওয়া। আমরা যখনই দেখব একটা বাস এলোপাথাড়ি দাঁড়িয়ে আছে, তখনই আমরা একটা ভিডিও ফুটেজ করে ফেলবো। সেই ভিডিও ফুটেজ আমাদের অ্যাপসে আপলোড করে দেব। যখনই আমরা আপলোড করব তখন আমাদের অ্যাপসের একটা এআই সেটা স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে। যখনই আপনি ভিডিও ফুটেজটা আপলোড করবেন তখনই এই ভিডিও ফুটেজের মধ্যে আপনার বাসের নাম্বার প্লেট বা গাড়ির নাম্বার প্লেট এবং বাস বা গাড়ি কোন পজিশনে দাঁড়িয়ে আছে সেই জিনিসটা খুব সহজে বোঝা যাবে। শুধু তাই নয়, আমাদের অ্যাপসের ব্যাকএন্ডে একটা টিম কাজ করবে যেটা সবসময় তত্ত্বাবধানে রাখবে যে আসলে কাজগুলো ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। আমাদের এআই যখন দেখবে সেই বাসটা হচ্ছে এলোপাথাড়ি দাঁড়িয়ে আছে এবং তার পজিশন ঠিক নেই, তখনই সেই বাসের মালিকের বা বাসের নামে সে মামলা করে দেবে এবং মামলা যখন করবে তখন বাসের ড্রাইভার বা বাসের মালিকের কাছে সেই মামলার তথ্যটা পৌঁছে যাবে, যেন সে জানতে পারে তার নামে হচ্ছে মামলা হয়েছে এবং সেই মামলার জরিমানা কিংবা পানিশমেন্ট সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবার যিনি হচ্ছে এই ভিডিওটা ধারণ করেছে, যদি সেই মামলাটা হয়ে থাকে তবে সে আমাদের অ্যাপস থেকে একটা রিওয়ার্ড পাবে। সেই রিওয়ার্ডটা সে হচ্ছে বিকাশ বা অন্যান্য ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে সেটা উইথড্র করতে পারবে। আর যদি দেখা যায় ভুল তথ্য দিয়ে আমাদের অ্যাপসে সাবমিট করে এবং সেটা মামলা হয়ে যায়, তখন সেটা আমাদের ব্যাকএন্ড টিম দেখবে এবং সেই টিমের মাধ্যমে তাকে হচ্ছে সারা জীবনের জন্য ব্লক করে দেওয়া হবে। শুধু তাই নয়, আমাদের অ্যাপসের মধ্যে থাকছে হচ্ছে এআই ক্যাম, যার মাধ্যমে আপনি খুব সহজে বের করতে পারবেন এই বাসের পজিশনটা কি পারফেক্ট কিনা, এবং সেই এআই ক্যামের মাধ্যমে আপনি একটা ভিডিও ক্যাপচার ধারণ করে অথবা একটা ফটো ক্যাপচার ধারণ করে সেটার সম্পূর্ণ ডিটেলস বের করতে পারবেন এবং সেই ডিটেলসটা চলে যাবে আমাদের টিমের কাছে। তো এই সম্পূর্ণ অ্যাপসটা আমাদের বাস্তবায়ন করতে হলে অবশ্যই সরকারের তরফ থেকে আমাদের সাহায্য করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের দেশের একটা উন্নয়নের কাজে লাগবে এবং সেই অ্যাপসটার মাধ্যমে আমরা হচ্ছে জ্যামের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করতে পারবো। তার জন্য সবার কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই অ্যাপসের সম্পর্কে জানতে পারে এবং আমরা যেন এই অ্যাপসটা বাস্তবায়ন করতে পারি। আমার অনুরোধ থাকবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং আমাদের তথ্যমন্ত্রীর কাছে যেন এই অ্যাপস বাস্তবায়নে আমাদেরকে সাহায্য করে তারা। যারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ দেশের একটা সমস্যার সমাধান যদি আমরা করতে পারি, তবে আমাদের মতন আরো তরুণ যুবকরা এসে আরো বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবে।